আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। কাছে দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকের এই ভিডিওতে আমি এই বোরো মৌসুমে চাষ উপযোগী উচ্চ ফলনশীল মোটা জাতের একটি হাইব্রিড ধান বীজ নিয়ে কথা বলবো, ব্যাবিলন অ্যাগ্রোসায়েন্সের যুবরাজ। বাজারে এত শত বীজ থাকতে আমি আপনাদেরকে একটি ভিডিওতে এই যুবরাজটি চাষ করার পরামর্শ দিয়েছিলাম। তার অন্যতম কিছু কারণ হচ্ছে আমার এই অঞ্চলে গত দু বছরেরও বেশি সময় ধরে এই যুবরাজটি কিন্তু কৃষক আস্থার সাথে চাষ করে আসছে এবং বেশ ভালো ফলনও কিন্তু পাচ্ছে। অনেক কৃষকই কিন্তু এই যুবরাজ নামটি কিন্তু এখন চেনে এবং ট্রাস্টের সাথে কিন্তু এই বীজটি ক্রয় করে। আর বাংলাদেশের শীর্ষ যতগুলো বীজ বিক্রিকারী প্রতিষ্ঠান আছে, ব্যাবিলন শীর্ষ দশটার একটা, আর আমার অঞ্চলে এই দশটা যদি হয় তার অবস্থান শীর্ষ পাঁচটার একটা, কারণ এত বেশি পরিমাণে কিন্তু ব্যাবিলন অ্যাগ্রোসায়েন্স আমার এই অঞ্চলে বীজ বিক্রি করে থাকে। তো এই বিষয়গুলো কিন্তু রয়েছে। পাশাপাশি ব্যাবিলনের যুবরাজ সহ ব্যাবিলন টু যে যাত্রা, এটি আরও বেশি জনপ্রিয়। তবে আপনারা যারা বেশ মোটা এবং ওজনদার এবং খুব ভালো বর্তমান সময়ের সাথে সাথে যুগোপযোগী একটি ভালো মোটা জাত খুঁজছেন, তারা এই যুবরাজ জাতটি কিন্তু নির্দ্বিধায় চাষাবাদ করতে পারেন। এবং এই বীজটা কিন্তু কৃষক বান্ধব একটি বীজ, কারণ অনেক কোম্পানি আছে যে যাদের বীজের মানের তুলনায় দামটা তুলনামূলক বেশি, কিন্তু সেই জায়গা থেকে ব্যাবিলন কিন্তু ব্যাবিলনের বীজগুলো কিন্তু বেশ কৃষক বান্ধব বা সাশ্রয়ী বলা যায়। এই যে যুবরাজ, এই জাতটি কিন্তু দেখবেন প্যাকেটের প্রথমেই লেখা রয়েছে ঠান্ডা ও খরা সহিষ্ণু একটি জাত, অর্থাৎ অধিক শীত এবং অধিক গরম এই দুটো জিনিসটাই কিন্তু সে সার্ভাইভ করতে পারে, টিকে থাকতে পারে। এবং এই দুটো তো এই দুটো সমস্যা থেকে কিন্তু আপনারা মুক্ত পাবেন, কারণ দেশের এক এক অঞ্চলে কিন্তু এক এক রকম আবহাওয়া থাকে। তো যে অঞ্চলে প্রচুর শীত এবং প্রচুর গরম তারা কিন্তু এই জাতটি করতে পারেন। এটি যেহেতু মাঝারি মোটা বা মোটা জাতের একটি ধান, যে কারণে এই জাতটার ধান, এই যুবরাজ ধানটির গাছ কিন্তু খুবই শক্তিশালী এবং মাঝারি প্রকৃতির একটি ধান, এবং এর শীষ কিন্তু খুবই লম্বা, আর শীষে প্রতিটি দানাই কিন্তু বেশ ওজনদার এবং হৃষ্টপুষ্ট হয়ে থাকে। এবং দা শীষে দানার সংখ্যাও কিন্তু তিনশো পঞ্চাশ বা তিনশো এর আশেপাশেই হয়ে থাকে, বা গড় যদি আপনি হিসেব করেন তিনশোটাই হবে। এবং এই যে ধানটি, এটির টিলারিং সংখ্যাটাও বেশি, এবং আপনি যদি সঠিক সময়ে বীজ বপন থেকে চারা রোপণ এবং সঠিক পরিচর্যা করতে পারেন তাহলে কোম্পানির দাবি অনুযায়ী একশো পনেরো থেকে একশো পঁচিশ মণ পর্যন্ত ফলন পাবেন। যদিও আপনি একটু কমই পান তাহলে একশো দশ মণ পর্যন্ত পাবেন, কারণ এটি যেহেতু মোটা জাত, আপনি যদি সঠিক চাষি হন, ধানের যত্ন পরিচর্যা অন্যান্য বিষয়গুলো যদি সঠিকভাবে নজর রাখতে পারেন, মনিটরিং করতে পারেন এবং সঠিক রোগ দমন ব্যবস্থার মাধ্যমে কিন্তু আপনি এই কাঙ্ক্ষিত কিন্তু ফলনটা পাবেন। আর এই জাতটার জীবনকালটা হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিনের মতো। এটা কিন্তু খুবই লম্বা এবং খুবই দীর্ঘ এটা বলা যাবে না। তবে এই জাতটার যে বৈশিষ্ট্যটা এটি কিন্তু দেখবেন যে অন্য যে জাতগুলোর মতনই এটা বিএলবি ব্লাস্ট এবং যে রোগ প্রতিরোধী ক্ষমতা ধানের এটা কিন্তু বেশ উন্নত। এটা মোটামুটি নতুন একটি জাত, যে কারণে বর্তমান সময়ে যে জাতগুলো বাজারে আসছে যে গুণাবলীগুলো থাকা দরকার এই জাতটির মধ্যেও সেই সবগুলো গুণাবলীই রয়েছে। আর পুরনো জাতগুলো আপনাদেরকে চাষ করতে নিষেধ করি, তার একটি কারণ হচ্ছে ওই জাতগুলো ব্লাস্ট বিএলবি রোগগুলোর পাশাপাশি কিন্তু বর্তমান জাতগুলোর মতন এত উন্নত ফলন দিতে পারে না। এটি যেহেতু সম্প্রতি অল্প সময়ে বাজারে আসা একটি বীজ, তুলনামূলক রোগ প্রতিরোধী ক্ষমতা ভালো হবে এবং বেশ ভালো ফলন পাবেন। আর তুলনামূলক দামে সাশ্রয়ী কিন্তু এই যুবরাজ বীজটা। আর